অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। সাথে সাথে চলছে সেই চিরাচরিত বহুত পুরানো ধামসা মাদলের তালে নাচ। এরপরে এরপরে সারনা ধর্ম, সারনা পতাকার সারনা পতাকা তুলছেন সম্মানীয় সুশীল সর্দার মহাশয়। সম্মানীয় সুশীল সর্দার মহাশয় সারনা পতাকা তুলছেন। সারনা ধর্ম অমর রহে, সারনা ধর্ম অমর রহে, সারনা ধর্ম অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
সারনা ধর্মের পতাকা, সারনা পতাকা তুলছেন সম্মানীয় সুশীল সর্দার মহাশয়। এরপরে বিরসা মুন্ডার প্রতিকৃতি যিনি আছেন, এরপরে বিরসা মুন্ডার যে প্রতিকৃতি আছে সেই প্রতিকৃতিতে মাল্যদান করতে আসছেন সম্মানীয় তপন সর্দার মহাশয়। বিরসা মুন্ডার জন্মতিথি একশো একান্নতম সারা দেশের মতন।